এই রেভিনিউ একটা অনেক বড় বিষয়। রেভিনিউ ঠিক আমরা চাই আপনারা রেভিনিউ বাড়ুক। আপনি 50% পেনিট্রেশন আছে, আর 50% আপনি বাড়াতে পারবেন। আপনারা ওই সহযোগিতাটা এমন জায়গায় আনেন, এমন কোনো পলিসি নেন যে আপনি 100%-এর কাছ থেকে আরও বেশি রেভিনিউ পাবেন তখন, যদি রেভিনিউ এখান থেকে কম নিতে চান। এই পেনিট্রেশনটা করার জন্য কি করতে হবে সেগুলোতে আমাদের স্টেপ বাই স্টেপ মনোযোগ দিতে হবে। আমি একটু আজকের history তে যেতে গেলে 2006-7 সালে ইউরোপিয়ান ইউনিয়ন বোধহয় এরকম একটা ডিবেট করেছিল যে গরিব অনেক দেশে এই সমস্যাগুলো আছে যেগুলোতে ইন্টারনেট পেনিট্রেশন হচ্ছে না, বিশেষ করে fixed line broadband. World Bank এটা নিয়ে বহু রিসার্চ করেছে এবং অনেক স্টাডি থেকে প্রচুর পেপারে বেরিয়ে এসছে যে আমরা বাংলাদেশ সামহাও ইউরোপিয়ান ইউনিয়নের ট্রান্সমিশন সেপারেশনের একটা বিষয় নিয়ে ডিবেট হয়েছিল। ফাইনালি ইউরোপিয়ান ইউনিয়ন ভেটিং দিয়েছিল যে এক্সেস নেটওয়ার্কের সাথে ট্রান্সমিশন সেপারেট করা, কারণ ট্রান্সমিশনটা যদি করে ফেলা যায় রিমোট এলাকা পর্যন্ত, সেখান থেকে বাকি সার্ভিসগুলোকে মানুষের বাসায় দোরগোড়ায় নেওয়া খুবই সুবিধা হবে টেলিকম অপারেটর যারা ওয়্যারলেস করছে তাদের জন্য, ফিক্সড লাইন যারা করবে তাদের জন্য। ওই বেসিসেই 2008 সালের বোধহয় ফেব্রুয়ারি মার্চের দিকে প্রথম শুরু হয়, বিটিআরসি এটা নিয়ে কাজ শুরু করে এবং ফাইনালি আমাদেরও একটা কমন নেটওয়ার্কের জন্য একটা পলিসি তৈরি হয়। সেটার উপরে বেস করে আমার এই জন্য মনে আছে যে তখন আমার বিটিআরসির সাথে ক্লোজলি কাজ করার সুযোগ হয়েছিল এবং আমি সেই জায়গার থেকে আজকে পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আছি। আর কতদিন থাকবো আমি জানি না, অনেক দিন হয়ে গেছে। তবে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকে এখানে যারা কথা বলেছি, বিশেষ করে এতক্ষণ আপনি যেটা বললেন অ্যাক্টিভ শেয়ারিংয়ের কথা বলেছেন, আন্ডারগ্রাউন্ডের নেটওয়ার্কের কথা বলেছেন, এমদাদ ভাই কমন নেটওয়ার্কের কথা বলেছেন। আলটিমেটলি এই কমন নেটওয়ার্কটাই কিন্তু পার্সু করা হয়েছে এনটিটিএন কনসেপ্টের ভিতর দিয়ে। এই কমন নেটওয়ার্ক করলে সবাই যদি সেই নেটওয়ার্কটা ব্যবহার করে, because নেটওয়ার্কের ক্যাপাসিটি অনেক বাড়ানো যায়, সেই হিসাবে ওই পলিসির উপরে বেস করে আজকে নেটওয়ার্ক ব্যাকবোন অনেক কান্ট্রি ওয়াইড অনেক বড় হয়েছে এবং সেটা ব্যবহার করে সবচেয়ে বড় বেনিফিট যেটা হয়েছে, আজকে 5 টাকা বোধহয় আপনাদের একটা দাবি তুলেছেন যে ইন্টারনেট 5 টাকা কেন? এটা যখন 10,000 টাকা ছিল পার এমবিপিএস যখন শুরু হয় এনটিটিএন, এনটিটিএন যদি 10,000 টাকা ইন্টারনেটের এক ঢাকার এক জায়গা থেকে আরেক জায়গায় বাংলাদেশে ইন্টারনেট করতে পারে এমবিপিএস, 10,000 টাকা যদি আজকে এই জায়গায় আসতে পারে, 5 টাকাও আসতে পারবে বলে আমি বিশ্বাস করি। যে জায়গায় এসেছে সেটা অ্যাপ্রিসিয়েট করা দরকার। এটা কমন নেটওয়ার্কের কারণেই সম্ভব হয়েছে। আপনারা, আমি অনুরোধ করব আপনারা ওই পার্টটাও বলেন যে এতটুকু নেমে এসেছি, আমরা আরও পারবো, নিশ্চয়ই পারবো। কিন্তু আমরা যদি পুরো বিষয়টাকে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে এটার বেনিফিট আমরা পেয়েছি আর কোয়ালিটি ডেভেলপ করেছে। আগে আপনার প্রায়ও কান্ট্রি ওয়াইড ঢাকার বাইরে কিন্তু ইন্টারনেট এক্সপিরিয়েন্স খুব খারাপ ছিল। আমরা এখন ব্রাউজিং কোয়ালিটি মোবাইলে বলেন অথবা আপনার এই ব্রডব্যান্ডের যারা যারা বাসায় করছেন, আপ টাইম দেখবেন অনেক বেশি হাই আগের থেকে। আগে কিন্তু 2-3 দিন ইন্টারনেট নাই এরকম একটা সিচুয়েশনও হতো। এখন মাল্টিপল রিডান্ডেন্সির কারণে অনেক নেটওয়ার্ক হওয়াতে আমাদের দুটো জায়গাতেই বেশ ডেভেলপ হয়েছে। মেইন বিষয় হলো পেনিট্রেশন এবং ফার্দার বাকি 50%-এর কাছে চলে যাওয়া। আর 3000 লাইসেন্সি আর 7000 কোম্পানি প্রায় কাজ করছে, নন লাইসেন্সি বহু কোম্পানি এখানে ইন্টারনেট সার্ভিস দেয় আমাদের কান্ট্রি ওয়াইড। এরা প্রায় আপনি বললেন 5 লাখ, আমার মনে হয় আরও বেশি পরিমাণ কর্মচারী এবং কর্মকর্তারা এখানে ইঞ্জিনিয়ার্সরা কাজ করছে। এই এদের সার্ভিস এদেরকে টিকিয়ে রাখা আমাদের জন্য আমার মনে হয় একটা অনেক প্রয়োজনীয় জিনিস। যে কোনো ইকোনমিতে জব ক্রিয়েশন করাটা খুব ইম্পর্টেন্ট। এই জব ক্রিয়েশন যেটা হয়েছে, আমার অ্যাডভাইজার সাহেব নিশ্চয়ই এই জিনিসটাকে খুব গুরুত্ব সহকারে দেখবেন। আমি লাস্টে একটা কথা বলবো, ইদানিং কিছুদিন আগে বিটিআরসির একটা অ্যাক্টিভ শেয়ারিংয়ের ব্যাপারে বোধহয় টেলিকম অপারেটরদেরকে একটা পারমিশন দেওয়া হয়েছে ডিডব্লিউডিএম ইকুইপমেন্ট ইম্পোর্ট করে আলাদা করে ফেলতে। এইটা ডেফিনেটলি গত 2-3 বছরে বেশ কিছু লিঙ্ক আমাদের এখান থেকে চলে গেছে অপারেটরদের। এর ভিতরে ওনারা হয়তো অ্যাক্টিভ ইকুইপমেন্টগুলো আনতে পারলে আরও কিছু ছেড়ে দিবেন। কিন্তু আমার কাছে মূল বিষয়টা যেটা, সেটা হলো আমরা কিন্তু উল্টো দিকে হাঁটছি। আবার আমি একটু কাইন্ডলি বলবো আপনাদেরকে রিভিজিট করার জন্য বিটিআরসিকে বিষয়টা সিরিয়াসলি গাইডলাইনের সাথে সাংঘর্ষিক একটা বিষয় তৈরি হয়েছে এবং আমাদের যে কান্ট্রি ওয়াইড নেটওয়ার্কটা যতটুকু সাকসেসের কথা আমরা বলছি, এই সাকসেসের সাথে পিছন দিকে চলে যেতে পারে বিষয়টা। সবাই মিলে নেটওয়ার্ক বানানো সম্ভব না, কয়েকটা কোম্পানি মিলেই কান্ট্রির রিমোটে গ্রাম পর্যন্ত আমাদের এখন যেতে হবে। বাকি ব্রডব্যান্ডের যে ডিজিটাল ডিভাইড আমাদের যেটুকু বাকি আছে, বাকি 50%-এর, সেটা কিভাবে যাবেন সেটার জন্য পলিসি তৈরি করে কাদেরকে এই কাজের দায়িত্ব দিবেন, এটা আপনারা যদি স্ট্রংলি মাথায় নেন, আমার মনে হয় আমরা ইন্ডাস্ট্রি মিলে পারবে, ইন্ডাস্ট্রি পার্টনারশিপের মাধ্যমে এগুলো অ্যাচিভ করা সম্ভব হবে।